আমার কাছে।
আপনারা জানেন, প্রতি বছর না এবছর আমরা কালীতলা অশোকা সিনেমা হল সংলগ্ন তারামা পুজো কমিটির পক্ষে তারামা পুজোর আয়োজন করেছি এবং আজকে নারায়ণ সেবার আয়োজন করেছি। আপনারা দেখছেন অসংখ্য মানুষ এই নারায়ণ সেবার প্রসাদ গ্রহণ করছে, সেই সঙ্গে ছোটো ছোটো বাচ্চাদের খেলাধুলা আয়োজন করে সেটাও চলছে। যারা আমাদের এই লাইভ দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা চলে আসুন আমাদের মন্দির প্রাঙ্গণে এসে নারায়ণ সেবার প্রসাদ গ্রহণ করুন এবং প্রতি বছরের মতন এবছর যেরকমভাবে সহযোগিতা করেছেন আগামী দিনগুলোতে এইভাবে সহযোগিতা করুন। আমরা আমাদের এই তারামা পুজোকে আরও বড় বড় আকারে নিয়ে যেতে পারি, এই বলে আমি সকলকে তারামা পুজো কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করেছি। জয় মা তারা, জয় জয়
আপনার নাম? আপনার নাম?
তাপস কুমার অধিকারী।
তুই চেতনা তুই গতি, আমি রথ তুই সারথি। তুই চেতনা তুই গতি, আমি রথ তুই সারথি। তোকে ছাড়া বুঝি না মা, তোকে ছাড়া বুঝি না মা, তাই দিয়েছি মন। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ। ঘোড়া ধারে দেখা সালো, ঘোচাস মনের কলুষ কালো। ঘোড়া ধারে দেখাস আলো, ঘোচাস মনের কলুষ কালো। তুই মুক্তি ভগবতী, তুই মুক্তি ভগবতী, তুই জাগরণ। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ। মাগো তোর কোলে দেখাই কত সুখ শান্তি যে পাই, মাগো তোর কোলে দেখাই কত সুখ শান্তি যে পাই, এই আশাই আছি বসে, এই আশাই আছি বসে দেখিয়ে স্বপন। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ।